আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
দখলদার ইসরায়েল, ইরান এবং ফিলিস্তিন যুদ্ধ চলছে। আর এই মুহূর্তে আমাদের হাতে এসেছে যুদ্ধের ভয়ঙ্কর কিছু গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। প্রথমেই জানাবো, গাজায় চারশো বারো ইসরায়েলি সেনা নিহত। ফিলিস্তিনের গাজা উপত্যকা হামাসের সঙ্গে যুদ্ধে এ পর্যন্ত চারশো বারো জন দখলদার ইসরায়েলি সেনা সদস্য নিহত হয়েছে। আজ ইসরায়েলের প্রতিরক্ষা দপ্তর থেকে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। উত্তর গাজায় যুদ্ধের সময় একজন ইসরায়েলি সেনা নিহত এবং পাঁচজন গুরুতর আহত হয়েছে। গত চব্বিশ ঘন্টায় এই সেনা হতাহতের এটি ছিল সর্বশেষ ঘটনা। এরপর জানাবো, পারমাণবিক ইস্যুতে যুক্তরাষ্ট্রের সঙ্গে ভালো বোঝাপড়া হয়েছে। ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে ইতালির রাজধানী রোমে বৈঠক হয়েছে। যুক্তরাষ্ট্র ও ইরানের প্রতিনিধিরা এই বৈঠকে অংশগ্রহণ করে। চার ঘণ্টা চলা এই বৈঠকে উভয় পক্ষই ভালো বোঝাপড়া করেছে বলে জানিয়েছে তারা। তবে আগামী ছাব্বিশে এপ্রিল ফের বৈঠকে বসার কথা জানিয়েছে প্রতিনিধি দল। ওমান কর্তৃপক্ষ জানিয়েছে, তৃতীয় দফার আলোচনার বৈঠকটি অনুষ্ঠিত হবে ওমানের মাস্কাট শহরে। এদিকে ইসরায়েলি বোমা হামলা অব্যাহত, গাজায় আরও বাহান্ন ফিলিস্তিনি নিহত। ফিলিস্তিনের গাজা উপত্যকায় ইসরায়েলের হামলায় আরও বাহান্ন জন নতুন ফিলিস্তিনি নিহত হয়েছে। নিরীহ এই ফিলিস্তিনিদের বোমা হামলায় অব্যাহতভাবে হত্যা করার প্রক্রিয়া চালু রেখেছে ইসরায়েল। গাজায় শরণার্থী শিবির লক্ষ্য করে এখন দখলদার ইসরায়েলি বাহিনী এই হামলা চালাচ্ছে। এতে বহু মানুষ আহত হয়েছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের বরাতে এক প্রতিবেদনে জানানো হয়েছে, গত চব্বিশ ঘন্টায় এই বাহান্ন জনের নিহতের সংবাদ এলো। এবারে জানাবো, সৌদি যাচ্ছেন নরেন্দ্র মোদী। সৌদি আরবের যুবরাজ ও প্রধানমন্ত্রী মোহাম্মদ বিন সালমানের আমন্ত্রণে দুই দিনের সফরে রিয়াদ যাচ্ছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আগামী বাইশ তেইশ এপ্রিল এই সফর অনুষ্ঠিত হবে বলে জানিয়েছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। এবং সর্বশেষ জানাবো, ওবায়দুল কাদের সহ পঁয়তাল্লিশ জনের বিরুদ্ধে গণহত্যার প্রমাণ মিলেছে বলছে চিফ প্রসিকিউটর। জুলাই আগস্ট গণহত্যায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক মন্ত্রী ওবায়দুল কাদের এবং চোদ্দ দলের বিভিন্ন নেতা সহ পঁয়তাল্লিশ জনের বিরুদ্ধে গণহত্যার প্রমাণ পেয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর বিষয়টি নিশ্চিত করেছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকেও বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। আর গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন বন্ধুরা, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত।
গাজায় চারশো বারো ইসরায়েলি সেনা নিহত। ফিলিস্তিনের গাজা উপত্যকায় হামাসের সঙ্গে যুদ্ধে অন্তত চারশো বারো জন ইসরায়েলি সেনা নিহত হয়েছে। দখলদার বাহিনী আজ উনিশে এপ্রিল ঘোষণা করেছে, উত্তর গাজায় যুদ্ধের সময় একজন ইসরায়েলি সেনা নিহত হয়েছে এবং একই সঙ্গে পাঁচজন হতাহত হয়েছে। এই ঘটনায় প্রথমে দুইজন আহত হয়, এরপর সেখানে তাদের উদ্ধার করতে গেলে ইসরায়েলের এক সেনা কর্মকর্তা সহ অন্তত পাঁচজন নিহত হয়। সেই সেনা কর্তা সেখানেই মারা যায়। এরপর সেখানে সেই সেনাদের উদ্ধার করে হাসপাতালে ভর্তি করা হয়েছে। তবে উদ্ধার করাদের মধ্যে দুইজনের অবস্থা আশঙ্কাজনক। ইসরায়েল প্রতিরক্ষা বাহিনী আইডিএফ আজ নিহত সৈনিকের নাম গালেব স্লিম্যান আল নাসরা। তিনি সেনাবাহিনীর ওয়ারেন্ট অফিসার ছিলেন। গত আঠারোই মার্চ গাজায় ইসরায়েল পুনরায় আক্রমণ শুরু করার পর উপত্যকায় এই প্রথম কোনো ইসরায়েলি সেনাবাহিনীর সদস্য নিহত হল, তা আবার সেনা কর্মকর্তা। নতুন করে ইসরায়েলি হামলা শুরু হওয়ার পর থেকে এখন পর্যন্ত প্রায় এক হাজার আটশো জন ফিলিস্তিনি নিহত হয়েছে। এমন অবস্থায় গাজায় আক্রমণ আরও জোরদারের নির্দেশ দিয়েছে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। এদিকে গাজা উপত্যকায় বোমাবর্ষণ অব্যাহত রেখেছে ইসরায়েলি বাহিনী। এসব হামলায় গাজা জুড়ে আরও চুয়ান্ন জন ফিলিস্তিনি নিহত হয়েছে। এসব হামলায় আহত হয়েছে বহু সংখ্যক মানুষ। আল জাজিরা বলছে, আজ দিন জুড়ে গাজায় ইসরায়েলি বাহিনীর বোমাবর্ষণ অব্যাহত রেখেছে। এর ফলে কমপক্ষে চুয়ান্ন জন ফিলিস্তিনি নিহত হয়েছে। অন্যদিকে হামাস আরেকটি অস্থায়ী যুদ্ধবিরতির জন্য ইসরায়েলি প্রস্তাব প্রত্যাখ্যান করা এবং বন্দীদের মুক্তির বিনিময়ে সংঘাতে অবসানের জন্য চুক্তির দাবি জানানোর পর ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু গাজায় যুদ্ধ চালিয়ে যাওয়ার প্রতিশ্রুতি দিয়েছে। পারমাণবিক ইস্যুতে যুক্তরাষ্ট্রের সঙ্গে ভালো বোঝাপড়া হয়েছে ইরানের। ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে ইতালির রাজধানী রোমে বৈঠক করেছে যুক্তরাষ্ট্র ইরানের প্রতিনিধিরা। চার ঘণ্টা ধরে চলা এই বৈঠকে উভয় পক্ষ বোঝাপড়া করেছে বলে জানিয়েছে তারা। ছাব্বিশে এপ্রিল ফের বৈঠকে বসার কথা জানিয়েছে প্রতিনিধিরা। ওমানের কর্তৃপক্ষ জানিয়েছে, তৃতীয় দফায় আলোচনা মাসকাটেই অনুষ্ঠিত হবে। রোমের বৈঠকে গঠনমূলক পরিবেশ বজায় ছিল বলে জানিয়েছে ইরানের রাষ্ট্রীয় টেলিভিশন। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাকের তার এক্সপ্রেস এক্সের এক পোস্টে জানিয়েছে, আগামী কিছুদিন দেশ দুটি পারমাণবিক ইস্যুতে পরোক্ষ আলোচনা চালিয়ে যাবে। এক্ষেত্রে ইরান পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাঘচি এবং যুক্তরাষ্ট্রের মধ্যপ্রাচ্য বিষয়ক দূত স্টিভ উইটকফ সম্মত হয়েছে বলে জানিয়েছে ওমান। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলা হয়েছে, ধীরে ধীরে গতি পাচ্ছে ওয়াশিংটন এবং তেহরানের আলোচনা। কিছুদিন আগেও যা ছিল অকল্পনীয়, এখন এতে সম্ভাবনার পরিসর বাড়ছে। দুই দেশের আলোচনার অগ্রগতি নিয়ে ইরানও ইতিবাচক আশাবাদ ব্যক্ত করেছে। দেশটির রাষ্ট্রীয় টেলিভিশনে দেয়া এক বিবৃতিতে পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি বলেছেন, রোমের বৈঠকে কিছুটা অগ্রগতি হয়েছে, বিশেষ করে দুই পক্ষের নীতিগত অবস্থান ও লক্ষ্য নিয়ে বোঝাপড়ার উন্নতি হয়েছে। প্রসঙ্গত, দু হাজার পনেরো সালে সাবেক মার্কিন প্রেসিডেন্ট বারাক ওবামা প্রশাসন এবং ইরানের সঙ্গে একটি পারমাণবিক চুক্তি করে যুক্তরাষ্ট্র। ওই চুক্তি অনুযায়ী ইরান তাদের ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কর্মসূচি সীমিত করার প্রতিশ্রুতি দেয় এবং এর বিনিময়ে তেহরানের উপর থেকে বিভিন্ন নিষেধাজ্ঞা তুলে নেওয়া হয়। কিন্তু দু হাজার আঠারো সালে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যুক্তরাষ্ট্রকে সেই চুক্তি থেকে প্রত্যাহার করে নেয়, ফলে চুক্তিটি ভেঙে যায়। দ্বিতীয় মেয়াদে হোয়াইট হাউস প্রত্যর্পণ করেই তেহরানের উপর কঠোর অবস্থান গ্রহণ করে ট্রাম্প। ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে উদ্দেশ্য করে লেখা এক চিঠিতে পারমাণবিক ইস্যুতে আলোচনার আহ্বান জানান তিনি। পাশাপাশি আলোচনা ব্যর্থ হলে সামরিক হামলার হুমকিও দেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ইসরায়েলি বোমা হামলা অব্যাহত, গাজায় আরও বাহান্ন ফিলিস্তিনি নিহত। ফিলিস্তিনের গাজা উপত্যকায় ইসরায়েলের হামলায় আরও বাহান্ন জন ফিলিস্তিনি নিহত হয়েছে। সব হামলায় আহত হয়েছে বহু সংখ্যক মানুষ। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের বরাত দিয়ে এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে আল জাজিরা। আল জাজিরা বলছে, শনিবারও দিনজুড়ে গাজায় ইসরায়েলি বাহিনীর বোমাবর্ষণ অব্যাহত রেখেছে। এর ফলে কমপক্ষে বাহান্ন জন ফিলিস্তিনি নিহত হয়েছে। অন্যদিকে হামাস আরেকটি অস্থায়ী যুদ্ধবিরতির জন্য ইসরায়েলি প্রস্তাব প্রত্যাখ্যান করা এবং বন্দীদের মুক্তির বিনিময়ে সংঘাতের অবসানের জন্য চুক্তির দাবি জানানোর পর ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু গাজায় যুদ্ধবিরতি চালিয়ে যাওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন। এর আগে মধ্য, উত্তর ও দক্ষিণাঞ্চল অর্থাৎ সর্বত্র ব্যাপক হামলা চালায় ইসরায়েলি বিমান বাহিনী। হামলায় অন্তত বাষট্টি জনের প্রাণহানির ঘটনা ঘটে। নিহতদের মধ্যে অধিকাংশই গাজার প্রধান শহর গাজা সিটি এবং উত্তর গাজার বাসিন্দা। বর্তমানে গাজার দক্ষিণাঞ্চলীয় শহর রাফার কাছে শাহবর এবং তেল আল সুলতান এলাকায় ঘাঁটি গেড়েছে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ। এই দুই ঘাঁটি থেকে সর্বশেষ এই হামলা পরিচালনা করা হয়েছে। ট্রাম্পের শুল্কে আটকে গেল বোয়িংয়ের ডেলিভারি, যুক্তরাষ্ট্র ফিরল চীনা এয়ারলাইন্সের নতুন বিমান। চীনের শিয়ামেন এয়ারলাইন্সের জন্য নির্মিত বোয়িং সাতশো সাঁইত্রিশ ম্যাক্স মডেলের একটি বিমান যুক্তরাষ্ট্রে ফিরে গেছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শুল্ক আরোপের কারণে এই বিমানটি আবার যুক্তরাষ্ট্রে ফেরত পাঠানো হয়েছে বলে ধারণা করা হচ্ছে। সিয়াটলের বোয়িং ফিল্ডে স্থানীয় সময় রোববার বিশে এপ্রিল সন্ধ্যা ছয়টা এগারো মিনিটে বিমানটি অবতরণ করে। এতে শিয়ামেন এয়ারলাইন্সের রং বা লাইভেরি স্পষ্ট দেখা যাচ্ছিল বলে বার্তা সংস্থা রয়টার্সকে জানিয়েছে একজন প্রত্যক্ষদর্শী। বিমানে পাঁচ হাজার মাইলের দীর্ঘ পথ পাড়ি দিয়ে যুক্তরাষ্ট্রে পৌঁছায়। পথে গোয়াম এবং হাওয়াইতে জ্বালানি নেওয়ার জন্য বিরতি দেওয়া হয়। জানা গেছে, এটি চীনের ঝৌশানে বোয়িং কম্পিটিশন সেন্টারে ডেলিভারির আগে চূড়ান্ত প্রস্তুতির অপেক্ষায় থাকার কয়েকটি বিমানের একটি। সম্প্রতি ট্রাম্প প্রশাসন চীনের পণ্যের উপর একশো পঁয়তাল্লিশ শতাংশ শুল্ক উন্নীত করেছে। পাল্টা পদক্ষেপ হিসেবে চীন এবং যুক্তরাষ্ট্রের পণ্যের উপর একশো পঁচিশ শতাংশ শুল্ক আরোপ করেছে। এর ফলে প্রায় পাঁচ কোটি পঞ্চাশ লক্ষ ডলারের মূল্যের একটি নতুন সাতশো সাঁইত্রিশ ম্যাক্স মডেলের বিমান গ্রহণ করল না চীন। এয়ারলাইন্সগুলোর জন্য তা বিরাট অর্থনৈতিক চাপ হয়ে দাঁড়াতে পারে। তবে বিমানটি ফেরত পাঠানোর সিদ্ধান্ত কারা নিয়েছে সে বিষয়ে এখনও কোনো স্পষ্ট বার্তা জানা যায়নি। এ বিষয়ে বোয়িং বা শিয়ামেন এয়ারলাইন্সের পক্ষ থেকে কোনো মন্তব্য পাওয়া যায়নি। সাতশো সাঁইত্রিশ ম্যাক্স বোয়িংয়ের সবচেয়ে বেশি বিক্রিত মডেল। এর ফেরত আসা বোয়িং শিল্পের পুরনো ডিউটি ফ্রি ব্যবস্থার বিপর্যয়ের ইঙ্গিত দিচ্ছে বলে মনে করছে বিশ্লেষকরা। ট্রাম্প প্রশাসনের আমলে সাতশো সাঁইত্রিশ ম্যাক্স মডেলের উপর প্রায় পাঁচ বছরের নিষেধাজ্ঞা ও পূর্ববর্তী বাণিজ্য উত্তেজনা ধকল কাটিয়ে ওঠার মধ্যেই আবার এই ধাক্কা এলো। বিশ্লেষকরা বলছে, শুল্ক নীতি নিয়ে অনিশ্চয়তার ফলে বহু বিমানের ডেলিভারি অনিশ্চয়তায় পড়তে পারে অনেকেই। এয়ারলাইন্স প্রধানই জানিয়েছে, শুল্ক দিতে হলে তারা আপাতত বিমান গ্রহণ স্থগিত রাখবেন।